রাহুল। আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক বিভুরঞ্জন সরকারের শেষকৃত্য হয়েছে রাজধানীর সবুজবাগ বরদেশ্বরী কালী মন্দিরে। মুন্সিগঞ্জে ময়নাতদন্তের পর তার মরদেহ পরিবারের কাছে বুঝিয়ে দেয়া হয়। গুণী এই সাংবাদিককে শেষ বিদায় জানান তার স্বজন, সহকর্মী ও বন্ধুরা। বৃহস্পতিবার সকাল দশটার দিকে রাজধানীর সিদ্ধেশ্বরীর বাসা থেকে বের হওয়ার পর শুক্রবার রাতে মুন্সিগঞ্জের মেঘনা নদীতে তার মরদেহ পাওয়া যায়। রিয়াজ ইসলামের রিপোর্ট।
দীর্ঘ পাঁচ দশকের সাংবাদিকতা জীবনের ব্যস্ততা আর নেই, নেই সত্য লিখে টিকে থাকার আপ্রাণ চেষ্টা, আর্থিক টানাপোড়েনের হিসাব নিকাশও নেই। চির অবসরে সাংবাদিক বিভুরঞ্জন সরকার। রাজধানীর সিদ্ধেশ্বরীর বাসা অপসরায় গুণী এই সাংবাদিককে শেষ বিদায় জানাতে ছুটে আসেন স্বজন, সহকর্মী ও বন্ধুরা। তারা বলেন, দীর্ঘ পঞ্চাশ বছর দেশের জন্য লিখেছেন বিভুরঞ্জন সরকার। তার পরিবারের পাশে দাঁড়ানোর অনুরোধ শুভাকাঙ্ক্ষীদের।
আমার জীবনে খুব কম দেখা আছে যে পঞ্চাশ বছর সত্য এবং ন্যায়ের পক্ষে থেকে দেশের পক্ষে কাজ করার মতো মানুষ আমি কম দেখেছি।
তার পত্রিকা অফিস বা তার যে আপনাদের সাংবাদিক সমিতি আছে, এইসব জায়গার থেকে যে সমস্ত ফ্যামিলি কেউ মারা গেলে যে বেনিফিটটা পায়, তার পরিবার যেন পায়, এটা আপনারা ইনশিওর করবেন।
ছাত্র ছিলাম তখন ওনার লেখা পড়তাম। যায় যায় দিনে উনি ছদ্মনামে তারিক ইব্রাহিম নামে লিখতেন। চমৎকার গদ্য।
জীবনের শেষ চিঠিতে বিভুরঞ্জন সরকার লিখেছেন, সত্য লিখে বাঁচা সহজ নয়। শেষ লেখায় অনেক অভিযোগ ও প্রশ্ন রেখে গেছেন গুণী এই সাংবাদিক। Riaz Islam, Channel I, Dhaka.